যদি তোমার হট করে মিষ্টি দই খেতে ইচ্ছা করে তাহলে তুমি কি করবে চটজলদি? তো চটজলদি আজকে তোমাদের বানিয়ে দেখালাম মাত্র দশ মিনিটে ঘরোয়া মাত্র তিনটি উপকরণ দিয়ে মিষ্টি দই, যেটা তোমরা চাইলেই বানিয়ে খেতে পারবে। এতে কিন্তু তোমাকে বাইরেও যেতে হবে না, মিষ্টির দোকানেও যেতে হবে না, তুমি নিজে ঘরে থেকেই কিন্তু বানিয়ে খেতে পারবে। একদম পুরো দোকানের মতো মিষ্টির দই হবে। তো চলো বন্ধুরা, কীভাবে আমি মিষ্টি দইটা বানালাম আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ঝটপট বলে ফেলি। তো প্রথমে আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আজ Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও দেখো নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে সকালটা তোমাদের সাথে শুরু করেছি কিন্তু আমি একটি রেসিপি দিয়ে। তো বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। যে যেখানে আছো, ঘরে বাইরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো এবং তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি। আমি অনেক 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 হ্যাপি। তো এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। তো আজকে আমি যে মিষ্টি দইটা বানাচ্ছি সেটা কীভাবে বানাচ্ছি তোমাদের সাথে একটু ঝটপট করে শেয়ার করে নিই। প্রথমে আমি একটু দুধ জাল দিয়ে নিয়েছি। তো আগের দিন আমি যে দুধ নিই কাকুর কাছ থেকে, উনি আমাদের তিন পোয়া দুধ দিয়ে গেছিলো। দুধটা ঘরে রয়েছিল, এবার কী করবো অতটা দুধ তাই না, এবার মাম্মামগুলো সেরকম দুধ খেতে চায় না। লাস্টে দুধটাকে আমি জাল করলাম আর দশ টাকা দামে একটা দুধের প্যাকেট আনলাম তোমার দাদাভাইকে দিয়ে, চলো একটু মিষ্টি দই বানাই। তো সবাই যখন বানাচ্ছে চলো আমিও ট্রাই করে দেখি, হট করে খেতে ইচ্ছে করলে বানিয়ে খাওয়া যায় কি না। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আশিপাশি সেরে আগে কিন্তু আমি দইটা বানিয়ে নিলাম, কারণ সকালে জল খাবারে তোমার দাদাভাইকে খাওয়া দেবো। ও বললো বানাও দেখি কেমন লাগে তাহলে খাবো। তো সকাল সকাল উঠে আগে দইটাই বানিয়ে নিলাম। তো প্রথমে আমি দুধটা জাল দিয়ে নিয়েছি, দিয়ে হাফ করে নিয়েছি। তারপরে তো একটা কড়াইতে চিনি দেখলে চিনির ক্যারামেল তৈরি করলাম। চিনিটাকে হালকা একদম গ্যাস স্টিমে দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে যে কালার আসবে তো তখন আমি ওই যে দুধটা জাল দেওয়া আছে দুধ জাল দেওয়াটার মধ্যে দিয়ে দেবো। আর তার মধ্যে আমি একটু পাউডার দুধটা মিলিয়ে দেবো স্বাদটা ভালো আসার জন্য। মানে পাউডার দুধে কিন্তু সত্যি কথা দুধ দই বসালে স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়, তার জন্য কিন্তু আমি ওই দুধটা গুলিয়ে ওই দই মানে ওই দুধটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার ওই ক্যারামেলটা দিয়ে ভালো করে জাল করব। জাল দিতে দিতে এবার আলাদা একটা বাটিতে আমি একটু টক দই নেব আর নেবো হচ্ছে কর্নফ্লাওয়ার। তো হালকা পরিমাণে কর্নফ্লাওয়ার আর একটু টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নেব যাতে কোনো দানা ভাব না থাকে। ওটা ভালো করে ফাটানো হয়ে গেলে যে দুধটা জাল দিয়েছি ওই দুধটাকে নামিয়ে রাখতে হবে। নামিয়ে হালকা উষ্ণ রাখতে হবে, একদম ঠান্ডা করলে হবে না, একদম গরম দিলেও হবে না। তো একদম যদি গরম অবস্থায় তুমি দাও না তাহলে কিন্তু দুধটা ছানা কেটে যাবে। তো আমি আঙুল দিয়ে চুবিয়ে দেখেছি যাতে যতটা সহ্য করতে পারি, তোমরাও এইভাবে দেখবে। তখন দুধটা হালকা উষ্ণ থাকবে, তখন ওই দই আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবে। এই দেখো আমি ভালো কিন্তু নাড়িয়ে নিয়েছি, কোনো কিন্তু ওর মধ্যে দানা ভাব নেই। আর যে পাত্রটায় তুমি দইটা বসাবে স্টিলের বাটিতে, সেই বাটিটার মধ্যে একটু তুমি দই ব্রাশ করে নেবে। তো আমি ওর মধ্যে দই ব্রাশ করে নিয়েছি। আর এখানে দেখো কড়াইতে একটা স্ট্যান্ড দিয়ে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রেখে দেবো।
দশ মিনিট রাখার পরে এবার আমি গ্যাসটাকে একদম অফ করে দেবো। দশ মিনিট পর গ্যাসটাকে অফ করে দু থেকে তিন ঘন্টা আমি ওরকমভাবে রেখে দেবো। তো দু থেকে তিন ঘন্টা রাখার পরে তারপর আমি এক্সট্রা ঘরে টুকটাক আরও কাজ ছিলো সেগুলো সারলাম। তারপরে এই দেখো নটার সময় দেখলাম যে আমি দইটা এরকম আমার জমে এসছে, মানে আমি ছটায় বসিয়েছি, ছটায় বসিয়ে নটা তিন ঘন্টা আমি রেখেছিলাম। দিয়ে এরকম দেখো একদম টাইট হয়ে গেছে, কোনো ঢিলা ভাব নেই, কোনো জল ভাব নেই। আর এই জল ভাবটা একটু হালকা উপর থেকে যেহেতু অনেকক্ষণ ঢাকা ছিল, এবার আমি এক ঘন্টার জন্য ডিপে রেখে দেবো। যদি এমনি ফ্রিজে রাখো দু ঘন্টা রাখবে, আর ডিপে রাখলে এক ঘন্টা রাখলেই হয়ে যাবে। দশটা তোমার দাদাভাই খেতে আসবে। আর আজকে সকালে জলখাবারে থাকবে লুচি আর সাদা বাটি চচ আলু বাটি চচ্চড়ি। তো অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিলো একটু লুচি আর আলু দিয়ে চচ্চড়ি করে, তো আজকে সেটা বানিয়েই ফেললাম সকাল সকাল। তো এদিকে পাঁচফোড়ন আর কালো কালো পাঁচফোড়ন সম্বার দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আলু দিয়ে একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে, আর নামানোর আগে যে আমার নিরামিষ মশলাটা আছে ওটা দিয়ে দেবো, একটু মিষ্টি দেবো, নামিয়ে নেবো। তো এইভাবেই লুচি আর আলুর তরকারিটাও সকালবেলা আমাদের হয়ে যাবে। আর এখানে দুধওয়ালা দুধ দিয়ে গেছে, সে নেওয়ার সময় দুটো ছাঁকিনি, যেহেতু কাকিমা নিয়েছে আমি যেন জাল দেওয়ার সময় আবার দুধটাকে ছেঁকে নিলাম। আর মানে দুভাগে দিয়েছে দুধ, দুটো কাপে নিয়েছে কাকিমা, একটা বাটিতে নিতে পারেনি বলে দুটো বাটিতে নিয়েছে। আর এখানে লাল শাক নিয়ে এসেছিলো, ওই লাল শাকটা আগের দিন কাকা শ্বশুর অনেকগুলো লাল শাকের আটি নিয়ে এসেছিলো, তো কাকিমা এক আটি আমাকে দিল, বললো তুই নিয়ে যা, নিয়ে এটা রান্না করবি। তো আমি সেটা এনে রাত্রেবেলা না ছড়িয়ে রেখেছিলাম, যেহেতু বৃষ্টিতে ভিজে গেছিলো শাকগুলো, আর ওরকম আটি সমেত রাখলে না পচে যেত, ওর জন্য আমি রাত্রেবেলা এনে না খুলে আমাদের টেবিলের মধ্যে ছড়িয়ে রেখেছিলাম যে সকালবেলা বেছে নেবো। তো এরও একটা শাকেরও একটা গল্প আছে, তোমাদের আজকে বলছি, এটা গল্প না, এটা বাস্তবেই হয়েছে, ভাইও আমাকে পাঠিয়েছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো শাকটা বেছে জলে ভিজিয়ে রাখলাম, যে মাটিগুলো থাকবে জলের গামলায় ভিজিয়ে রাখলে সেই মাটিগুলো কিন্তু ঝরে যায়, শাকটা পুরো ফ্রেশ হয়ে যায়। আর এখানে এই যে দেখো রুটির জন্য আমাদের লুচির জন্য আমার তরকারি কিন্তু রেডি। আর এদিকে আমি লুচি ভাজাও কিন্তু এক এক করে রেডি করে নিচ্ছি, যেহেতু দশটায় চলে আসবে তোমার দাদাভাই, মাম্মামও খেতে আসবে, মাম্মাম পড়তে গেছে, ওরও খিদে পাবে, গোগলও পড়তে যাবে, তো একবারে সবাই দশটার সময় বেরোবে, তার জন্য আমি কিন্তু এদিকে ঝটপট করে খাবারটাও রেডি করে নিলাম। এবার আসবে খেতেও দিয়ে দেবো। তো দইটা দশটার সময় নামিয়েছি, তোমার দাদাভাই যখন এসছে, দইটা এত সুন্দর তুমি কাটছি না, পুরো মিষ্টির দোকানে যেমন দই হয় ওটা তাও একটু পাতলা হয়, এটা কিন্তু একদম একটু টাইট টাইট, কোনো পাতলা ভাব নেই, আর কিন্তু বেশ সুন্দর জমেওছে। তো এইভাবে কিন্তু চটজলদি দশ মিনিটে গুঁড়ো দুধ দিয়ে কিন্তু বাড়িতে যদি খেতে ইচ্ছা করে চটজলদি বানিয়ে কিন্তু খাওয়া যায়, অসুবিধা হয় না। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, মাম্মাম ওরা অনেক দুবার তিনবার করে নিয়ে খেয়েছিল, এবং যাক বাড়িতে বানিয়েছে খেয়েছে, মনটাও সার্থক হয়েছে। আর এখানে সব খেতে দিয়ে দেবো। আর এবার ঘরে কাজ করব আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো আজকে আমার ভাই আমাকে একটা ভিডিও পাঠিয়েছে জানো তো, যে দুটো বাচ্চা একই বাড়ির, মানে নিজেরও বলতে খুব খারাপ লাগছে, একই বাড়ির দুটো বাচ্চা, সে বাচ্চা দুটোকে ওর মা রাত্রেবেলা দুধ গরম করে খেতে দিয়েছে, খেতে দেওয়া না বাচ্চা দুটো খুব শরীর খারাপ, শরীর খারাপ এবার হাসপাতালে নিয়ে গেছে, নিতে নিতে বাচ্চাগুলো মারা গেছে। তখন ডাক্তার বলছে যে এরকম কী করে হলো, কী খেয়েছে বাচ্চারা, ফুড পয়জন থেকে এরকম হয়েছে। বলছে দেখুন বাইরে তো বাচ্চারা আমার কিছু খায় না, কিন্তু প্রত্যেক দিনের মতো রাতে যেমন দুধ খায় সেরকম দুধ খেয়ে শুয়েছে। বলছে দুধ খেয়ে শুয়েছে, তাহলে দুধের মধ্যে কী ছিল যে বাচ্চা দুটো এরকমভাবে মারা গেল? তো ওরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলো যে দুধের মধ্যে বিষ পাওয়া গেছে।
তখন বলছে যে আপনি দুধটা কীভাবে কোথা থেকে নিয়েছিলেন? বললো ফ্রিজে। তখন ওনারা ফ্রিজে গিয়ে নাকি দেখলো, মানে ছবি সমেত পাঠিয়েছে, মানে শাক রেখেছিল ওনারা জানো তো ফ্রিজে, তো শাকটা রেখেছিলো, শাকটা ওরা বাঁচেও নি কিছু না, আর যে দুধের বাটিটা রেখেছিলো ওটা ঢাকাই ছিল, কিন্তু ওই শাকের মধ্যে ছিল সাপের বাচ্চা। তো সেই বাচ্চাটা দুধের মধ্যে ছিল, দুধের মধ্যে বিষটা ছড়িয়ে দিয়ে না দুধ সেটা থেকে নেমে দুধের বাটির কোনায় মানে বিড়ে বিড়া পাকিয়ে বসেছিল। তখন ওর মা তো অতটা খেয়াল করেনি, দুধ জাল দিয়ে বাচ্চাদের খাইয়েছে। পরে যখন এরকম বলার পরে এসে ফ্রিজে দেখছে কোনায় এরকম সাপটা গুঁটো মেরে বসে আছে। তখন তাই ডাক্তার বলছে আজকে আপনাদের একটু ভুলের জন্য আজ কী হলো, দুটো বাচ্চার প্রাণ চলে গেল। কেন আপনারা এই ভুলটা করেন? সব সময়ের জন্য যাই আনবেন না কেন বাজার থেকে যে কোনো জিনিস সবসময় ধুয়ে পরিষ্কার করে, আর বিশেষ করে শাক টাইপের কোনো জিনিস হলে সেটাকে বেছে নিয়ে রাখতে হয়। যেমন ফুলকপি, বাঁধাকপি, শাক, তো ঢাকা জাতীয় জিনিস যেমন মোচা, এইসব জিনিস খুব রিস্কি। কেন এই জিনিসগুলো খুব ঢাকা থাকে, এই জিনিস কিন্তু বোঝা যায় না। আর খাবার তো সবসময় ঢেকেই রাখতে হয়, সবাই ঢেকেও রেখে দেখো উনিও তো দুধটা ঢেকে রেখেছিলো, তার মধ্যেও তো বিপদটা হয়ে গেল। তো এইভাবেই সবাইকে সতর্ক করতে বলছে যে তোমরা এই ভুল থেকেও তোমরা সবাই শিক্ষা নাও, দিয়ে এরকম বাচ্চা দুটো যে মানে কি বলবো, এত খারাপ লাগছিলো না শুনে, যে শুনছে সেই বলছে। কাকিমাকে বলছিলাম, বলে কী বলিস? আমি হ্যাঁ, তো খারাপ লাগছে গো বাচ্চা দুটোর জন্য, কিন্তু আজকে একটু ভুলের জন্য দেখো কী হলো, বাচ্চা দুটো প্রাণ চলে গেলো। তাই বলছে সবার মধ্যে এই খবরটা শেয়ার করতে। তো আমি তো আর ওইভাবে তোমাদের কাছে শেয়ার করতে পারবো না, যার জন্য তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বললাম। তো যারা এই ভুলটা করো তারা কেউ কিন্তু করো না, সবসময় যেন বিশেষ করে শাক জাতীয় ঢাকা জাতীয় কোনো জিনিস থাকলে সেইগুলো কিন্তু তোমরা অবশ্যই কিন্তু ধুয়ে মুছে পয় পরিষ্কার করে রেখো বন্ধুরা। কেন যেহেতু একটু ভুলের জন্য কী হলো, তো আমি চাই না দ্বিতীয়বার এই ভুল করে কেউ আরও কোনো প্রাণ, কোনো মানুষের কোনো বাচ্চা যাই হোক, যারই প্রাণ যাক, এরকম যেন না হয়। তো অনেক কথা বললাম।
বন্ধুরা কেমন মেঘ করে এসেছে দেখেছো, সারা দুনিয়া পুরো আলো থেকে একদম হট করে অন্ধকার হয়ে গেল। বাইরেটা দেখো, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়েছে। কোথায় গেল মোমো? ওই ওই দেখো ছাদ থেকে ওরা দুজনে হাত দেখাচ্ছে, দেখেছো? টিয়া কোথায় গেল রে? টিয়া টিয়া দেখো কেমন মেঘ করেছে দেখেছো, হাওয়া দিচ্ছে। আমাদের গাছগুলো দেখেছো? দেখো কুমড়ো গাছটা ভেঙে চুরে বেঁকিয়ে বেঁকিয়ে গেছে সব, আবার তুলে দিয়েছি গাছটাকে। দেখো ফুলগুলো দেখেছো, মাধবীলতা ফুলগুলো কি সুন্দর লাগছে, একদম গোলাপি হয়ে পুরো কোথায় উঠে গেছে গাছ, ওই মাথায় অবধি উঠেছে।
ঝড় দিয়েছে, ওই দেখো ঝড় হচ্ছে, সব গাছপালা নড়ছে। আর আমি ভিডিও করছিলাম, ওরা দুই বোনের ছাদ থেকে আমায় দেখছিল, বলে হ্যাঁ আমি দেখ ওদের আবার একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ওরা দুজনে, ওরা খুব ভালো। আমার দাদাভাই যে বাড়ি কাজ করে ওই বাড়ির মালিকের ছেলে। তাই আমি জিজ্ঞাসা করছিলাম যে মাম্মামকে দেখলি কোথায় গেল, একটু আগে বেরোলো মেয়েটা, কোথায় গেল কে জানে। দেখো কীরকম ঝড় হাওয়া। আমার রান্নাঘরটা দেখো কীরকম অন্ধকার, এখানে কি করে রান্না করবো বলো আমি। অবস্থা দেখো এত অন্ধকার। এই যে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, ভাত হচ্ছে। এই যে শাক কেটে নিয়েছি, এবার রান্না করব। অন্ধকার, কি করি, কারেন্ট নেই, মশলা করবো কি দিয়ে কে জানে। অবস্থা খুব খারাপ, জানি না কী হবে, কখন কারেন্ট আসবে, কখন মশলা বাটবো, কি রান্না করি তারও ঠিক নেই, কী যে করবো মাথা খারাপ হয়ে গেছে। চলো রান্নাটা করতে তো হবে, যেহেতু এখন সাড়ে এগারোটা বাজে। ওই দেখো বাবা বিদ্যুৎ চমকাচ্ছে, ফোনটা এখন রেখে দিচ্ছে এটা।
তো কারেন্টের অপেক্ষায় থেকে থেকে অনেকটা বেলাই হয়ে গেল, কিন্তু কারেন্ট আর আসছে না। এবার কী করবো বলো, মশলা তো করতে হবে, খেতে তো হবে তাই না? এবার কারেন্ট আসছে না বলে তো রান্না বন্ধ করে রাখলে হবে না। তার জন্য কী করলাম না, হাতেই মশলাগুলো বেটে নিই, কারণ হাতে অনেকদিন মশলা বাটি না, বিশেষ করে যেন বাটি না কেন লঙ্কা বাটতে হয়, তো লঙ্কা বাটলে না হাত খুব জ্বালা করে। আজকেও হাত খুব জ্বালা করছিলো, যেহেতু লঙ্কাও আমাকে বাটতে হচ্ছিলো। আমি তো কাঁচা লঙ্কা খাই, আমি তো শুকনো লঙ্কার গুঁড়ো খাই না, তার জন্য কিন্তু মশলা বেটে নিলাম। আর আজকে হাতে বাটা মশলার তরকারির স্বাদটা যেন অন্যরকমই লাগছিলো, খেতে কিন্তু ভালোই লাগে হাতে বাটা মশলার তরকারি। তো আজকে অনেকগুলো মশলা কিন্তু দেখো হাতে করে নিলাম, অসুবিধে নেই। মানুষ বলে না মানুষ হচ্ছে অভ্যাসের দাস। যখন আমাদের এই মিক্সি ছিল না, আমরা কি হাতে বেটে মশলা খাইনি? আমার গুগল যখন পেটে ছিল তখনও কিন্তু আমি হাতে শিলে মশলা করে মশলা বেটে খেয়েছি। গুগল হওয়ার এক থেকে দু মাস আগে আমার ভাই মিক্সি কিনে দিয়ে গেছিলো, সেই থেকে এই মিক্সিতেই মশলা করি। মাঝে মাঝে করি, শিলে করি না এমন না, অভ্যাস নষ্ট হয়ে যায়নি, অভ্যাস সবই আছে। যখন যেখানে প্রয়োগ করার হয় তখন সেখানে সব অভ্যাসগুলো প্রয়োগ করি। যেখানে যেমন সেখানে তেমনই থাকতে পারি, সেখানে সেইভাবেই চলাফেরা ওঠা বসা সব কিছুই করতে পারি, কোনো প্রবলেম হয় না। আর তো এদিকে তো রান্না চাপিয়েছি, এদিকে বালতি জলও শেষ হয়ে গেছে, এসে আবার বালতিতে জল ভরে নিয়ে গেলাম, কারণ রান্নাঘরে এক বালতি জল না রাখলে হয় না, সবসময় প্রয়োজন হয়। বোতল তো ভরা থাকেই, আর জলের বালতিও ভরে রাখি। আর এখানে আমার উঠোন টুঠোন সব ধোয়ানো পরিষ্কার গুছানো হয়ে গেছে। আর এখানে আমার রান্নাও প্রায় কমপ্লিট। রান্না করে গ্যাস ট্যাস পয় পরিষ্কার করে নেবো। আর রান্না করেছি ডিমের ঝোল, আলু দিয়ে হালকা পাতলা ডিমের ঝোল করেছি। আর যেহেতু লাল লাল হয়েছে একটু কালার মশলা দিয়েছি, কোনো লঙ্কার গুঁড়ো দিইনি বন্ধুরা। আর এখানে লাল শাক বাদাম বড়ি দিয়ে করেছি, আর এদিকে ভাত। আর এদিকে আমার গ্যাস ট্যাস সব কমপ্লিট হয়ে যাবে। তারপরে একবারে খাওয়া দাওয়া করে তোমাদের সাথে সামনে সন্ধেবেলা আসবো, মাম্মাম গোগলকে রেডি করাবো।
এই দেখো চলে এসেছি সন্ধেবেলা, আর মাম্মাম গোগলকে রেডি করাচ্ছি, মানে তোমরা বুঝতে পারছো মাম্মাম পাশের বাড়ি দিকে চুল বেঁধে এসছে, কারণ ওরকম মুড়িয়ে মুড়িয়ে চুল আমি বাঁধতে পারি না। মাম্মাম আর গোগল যাবে ও দিদুন দাদুদের সাথে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, মানে কাকি শাশুড়ি কাকা শ্বশুর ছোটো দেওর যা সবাই যাচ্ছে, তাই মাম্মাম গোগলকেও নিয়ে যাবে। তো গোগলকে তো পাঞ্জাবি পরিয়েছি, খুব বদমাশি করছিল, সে একটা শার্ট জামা আছে গেঞ্জিটা পরবে বলে আমি বকা দিয়েছি, তাই মুখটা ভার হয়ে রয়েছে। আর এখানে মাম্মামকে গলাটা ফাঁকা ফাঁকা লাগছিল, তাই হারটাও পরিয়ে দিলাম। এটা আমার ভাইয়ের বউকে মেলা দিয়ে এনে দিয়েছিল, একসঙ্গে সেট আছে। কানের কানেরটা পরেনি, অন্য কানের পরেছে, গলারটা পরেছে। তো এই দেখো মাম্মামকে রেডি করে দিয়েছি, আর এদিকে গোগলকে এখানে রেডি করছে। এই যে এই জামাটা পরার জন্য জানো বায়না করছিল, এই জামাটা পরে বিয়ে বাড়ি যাবে। তুমি বলো এই জামা পরে কেউ বিয়ে বাড়ি যায়? ও কাকাইরা বকা দিচ্ছে, দিদুনরা বকা দিচ্ছে যে না বাবা তুই জিন্সের প্যান্ট পর, ও জিন্সের প্যান্টই পরবে, অন্য কিছু পরবে না। আমি ঠিক আছে পাঞ্জাবি দিয়ে জিন্সের প্যান্ট পর। তারপর সে অনেক বলার পরে পাঞ্জাবি পরিয়ে দিলাম, দিয়ে রেডি করে দিয়ে এসেছি। আর এদিকে আমাদের তো দুজনের খাবার দাবার রাতে কী করবো কী করবো ভাবছিলাম, তখনই মা ফোন করলো যে মনা এরকম পোলাও করেছি, তাই শ্রীকান্তকে আসবে, তাহলে ওকে নিয়ে যেতে বল। তারপরে তোমার দাদাভাই গেল, গিয়ে নিয়ে আসলো, তাহলে আমাদেরও রান্না করতে হলো না, আমাদেরও খাবারটা দিয়ে দিল মা। তো অনেক দিন বাদে মা কাতলা মাছ দিয়ে পোলাও করেছিল, আমার জন্য পাঠিয়েছে। আমার তো খুব আনন্দ হচ্ছিলো খাবারটা দেখে, মনে হচ্ছিলো কতক্ষণে খাবো খাবো গরম গরম। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে দেখাবো নতুন। টাটা।
ওরা সোম
আবার কি ঘুরে থাকবো নাকি আমি?
শম্পা আমার ফোন করতে জামাইবাবু চলে গেছে, আমি তাড়াতাড়ি করে আমি পালাইছি ওই বাড়িতে, তালা মারা তো, আমি তো ভাবছি চাবি আমার কাছে, চাবি তোমার কাছে একটা রয়েছে, আমি আর ওই জন্য তাদের করে চলে আইছি ওই বাড়ি দিয়ে।
কে চলে আসছে?
আমি গোগল দিতে গেছিলাম ওই বাড়িতে,
চাবি তো রয়েছে আমার।
ও আমি তো জানি না, সম্ভব করে জামাইবাবু বেরোয় গেছে, আমি নিয়ে তাড়াতাড়ি পালাই আইছি আমি। আবার দিছে,
হ্যাঁ, রুমা রুমাদেরও মনে হয় বাড়িতে নিমন্ত্রণ।
হ্যাঁ মনে হয়, হ্যাঁ রুমার ইসে হয়তো কাকার মেয়ে মেয়ে না,
গেছে কাকিরা?
ওই তো যাবে রেডি, সুমনও রেডি হচ্ছে।
এইটা
আহ গন্ধতেই পেট ভরে গেল। কাতলা মাছ এক হাতে খুলতে পারছি না আমি। হ্যাঁ ওরকম করে দেখো ফেলাই দিও না। ও মানে এটাই কম হয়েছে বলে ওইটাই দিয়ে দিচ্ছে।
ওইটাও কি দিছে এগুলো?
ডিম না কাতলা মাছ দিয়ে করেছে অনেকদিন বাদে।
মাংস। একটা দিছে, আরো আছে মনে হয়, আরো আছে কাতলা মাছ।
আহ তোমার মনে হয় ডিম দিছো, তুমি তো মাছ খাও না।
চলো গরম গরম হবে নাকি এখন?
চলো খেয়ে নি ঝটাপট। ওরে শালা দুইটা মাছ, আসতে তাহলে দিয়ে পড়িয়ে যাবে। মাছ দুইটাই এর মধ্যে দিচ্ছে।
ও আমার, তাহলে তুমি খাও মাছ, আমি ডিম দিয়ে খাই।
কেন গো মাছ খাবে না?
না
এই দেখো মায়ের হাতে গরম গরম পোলাও, সেদিন বলতেছিলাম। আহ।
দেবো।
তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে দেখাবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর মাম্মাম গোগলকে কেমন লাগছিলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, আর দইটা কেমন হলো এটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। Good night.